আলাইকুম কাকা, ভালো আছেন?
আলাইকুম সালাম। হ্যাঁ।
আপনাকে এই চরটার নাম কি?
উকিয়ারা।
জেলা?
মানিকগঞ্জ।
থানা?
থানাও মানিকগঞ্জ।
এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম?
শান্তি আছে।
কেউ যদি জমি কিনে নেয় বা সাবকলা জমি কিনতে পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়।
কত করে শতাংশ?
ওর কোনো ঠিক নাই। যে দাম বাকি না রে।
বলেন তো দেখি। হ্যাঁ বলেন দেখি একটু।
40-50।
40-50। রেকর্ড আছে না এইসব জমির?
রেকর্ড আছে।
কাগজপাতি?
কাগজপাতি আছে।
এই চরে কারেন্ট আছে না?
আছে।
আচ্ছা, শতাংশ কিনছেন?
9 শতাংশ।
9 শতক। বর্গ রাখছেন? কত রাখছেন 10 ডিসমিল?
5,000 টাকা।
5,000 টাকা। আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বরাবরের মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম, ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ সদর, okiyararchor। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আর এই চরে কিভাবে আসবেন তা আপনাদেরকে জানিয়েছি। ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ আসবেন। মানিকগঞ্জ থেকে আপনার উত্তরে 3 কিলোমিটার দূরে হোন্ডা বা রিক্সা বা অটোতে আসতে পারবেন এই চরে। এবং এই চরের পরিবেশ খুবই ভালো ও মনোমুগ্ধকর। এই চরে জমি গিরপি বা সনকালীন বা টাকায় করে জমি রাখতে পারবেন। কেউ যদি চান এখানে স্বপ্নের বাড়ি করতে, সাবকলায় জমি কিনে বাড়িও করতে পারবেন। এখানে চাষাবাদের জন্য জমি খুব উর্বর। এই চরে কারেন্ট আছে এবং স্কুল মাদ্রাসাও আছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন।
এই ক্ষেত কি আপনার?
হ্যাঁ।
কয় বিঘা এনে?
এনে 10 ডিসমিল।
10 ডিসমিল। আপনি জমি কিনছেন না?
না, এমনি।
এমনি বর্গা রাখছেন?
বর্গা।
কত রাখছেন 10 ডিসমিল?
5,000 টাকা।
5,000 টাকা। আর এই কপি খেতে কত টাকা খরচ হয়েছে?
এই তো বলতে পারব।
কাকিমা ভালো আছেন?
ভালোই আছি।
আপনারা এখানে জমি কিনছেন কত করে শতাংশ?
27,000 করে।
27,000। কয় শতাংশ কিনছেন?
9 শতাংশ।
9 শতক। দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
আর এই জায়গায় আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ।
আপনাকে এই চরটার নাম কি?
উকিয়ারা।
জেলা?
মানিকগঞ্জ।
থানা?
থানাও মানিকগঞ্জ।
এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম?
শান্তি আছে।
সংসার চলে কিভাবে?
ভালোই চলে।
কি করেন, সংসার চালান কি করে?
আলুটি করি।
কত বিঘা জমি বুনছেন?
বুনছি 3-4 বাহি।
এখানে এক বিঘা কত শতাংশে?
30।
30।
হ্যাঁ।
এই যে এই জমিতে কি বুনছেন আপনি?
এটা কপি বুনছিলাম, মানে তামাক বুনছি।
এই সব জমিতে কি ফসল ভালো হয়?
তামুক, কপি, এগিনে ভুট্টা।
এক সিজনে এক খেতে কতবার ফসল হয়?
তিনবার হয়।
কি কি ফসল হয়?
ওই তো কপি বুনছিলাম, তামুক বুনছি, আবার ভুট্টা বুনুম।
এখানে কেউ যদি জমি কিনে নেয় বা সাবকলে জমি কিনতে পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়।
কত করে শতাংশ
ও আর কোনো ঠিক নাই, যে দাম বাকি না রে।
বলেন তো দেখি। হ্যাঁ বলেন দেখি একটু।
40-50।
40-50। রেকর্ড আছে না এইসব জমির?
রেকর্ড আছে, কাগজপাতি আছে,
কাগজপাতি? এই চরে কারেন্ট আছে না?
আছে,
আছে। স্কুল, মাদ্রাসা, মসজিদ এগুলো আছে?
মসজিদ আছে।
কেউ যদি আপনার এখানে জমি ভাড়া নিতে চায় বা এই গিরপি নিতে চায় পারবো না?
পারবো।
তারা এসে বাগান করবো বা ফার্ম করবো,
পারবো।
সহযোগিতা করতে পারবেন না?
সহযোগিতা নে তা জমিন তো বেশি লাগবো, তাই না?
হ্যাঁ।
সেটা একখানে বসলে এই করেন যাবো আর কি।
আর এখান থেকে মানিকগঞ্জ শহর কত কিলোমিটার দূর?
মানে 3 মাইল হইব না, 2.5 মাইলের মতো।
এখান থেকে ভাড়া লাগে কয় টাকা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড যাইতে?
অটোতে 20টা নেয়।
বেশ টাকা নেয় না? এখানে বড় গাড়ি চলে না মনে হয়, সব ছোট গাড়ি।
না, খালি অটো চলে, অটো আর রিক্সা।
ঠিক আছে, কষ্ট করলাম।